ইউটিউব মানে হচ্ছে টাকা আর টাকা, মানে এখানে কাজ করলে প্রচুর টাকা ইনকাম করা যায়, এত টাকা মনে হয় ঘরে রাখার জায়গা থাকে না। তো এমনই একটা ধারণা কিন্তু আমাদের অনেকের মনের মধ্যে আছে, যার কারণে দেখা যাচ্ছে ইদানিং দেখা যায় প্রতি ঘরে ঘরে অন্তত একজন ইউটিউবার আছে, মানে প্রত্যেকে একটা ইউটিউব চ্যানেল আছে, না হয় ফেসবুক পেজ আছে, তারা কন্টেন্ট ক্রিয়েট করে যাচ্ছে, কোয়ালিটি হোক আর কোয়ালিটি না হোক। কিন্তু বাস্তবতা কিন্তু পুরোটাই উল্টা, কারণ ইউটিউব থেকে ইনকাম করা, ভালো মানের ইনকাম করা এতটা সহজ না কিন্তু। তো এই কারণেই দেখা যাচ্ছে যে অনেকের মধ্যে একটা আগ্রহ আছে, ভাই আপনার ইউটিউব থেকে আপনি কি পরিমাণ টাকা ইনকাম করেন? কিন্তু এই জিনিসটা আমি কখনোই পাবলিকলি শেয়ার করতে চাইনি। তার কারণ একটাই, কারণ আমার বরাবরই একটা ইচ্ছা যে আপনারা আমাকে টাকা দিয়ে না, আপনারা আমাকে আমার কোয়ালিটি দিয়ে বিচার করেন। সেই জন্য আমি কখনোই টাকা দিয়ে আমাকে পরিমাপ করাতে চাই নাই। কিন্তু দেখা যাচ্ছে অনেকেই আমার ইনকাম সম্পর্কে খুব বেশি আগ্রহ প্রকাশ করছেন, তো সেই জন্যই ভাবলাম যে আমার ইনকামটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তাহলে আমি যেটা করব, কয়েকটা ধাপে আমার ইনকামগুলো আজকে আমি এক্সপ্লেন করব। আপনাকে কিন্তু ধৈর্য নিয়ে দেখতে হবে, অধৈর্য হলে কিন্তু হবে না। পুরোটা ভিডিও দেখলে আপনি একটা ক্লিয়ার কনসেপ্ট পাবেন আমার ইউটিউব ইনকাম সম্পর্কে। প্রথমে আমি আমার রিসেন্ট দুইটা ভিডিও নিয়ে আলোচনা করব। মাস তিনেক আগে আমি কানাডা নিয়ে একটা এপিসোড করেছিলাম, যে এপিসোডে কানাডার নেগেটিভ জিনিসগুলোকে আমি এক্সপ্লেন করেছিলাম। তো ভিডিওটা মোটামুটি ভালোই সাড়া পেয়েছিল। এই 3 মাসে দেখা যাচ্ছে প্রায় 2,60,000 মতো ভিউ হয়েছে, এবং এই 2,60,000 থেকে আমার আজকে পর্যন্ত ইনকাম হয়েছে 235 US dollar. 235 US ডলারকে যদি আমরা বাংলাদেশি টাকায় কনভার্ট করি, এটা হয় আনুমানিক 30,000 টাকার মতো। তাহলে দেখেন, একটা ভিডিও থেকে আমি 30,000 টাকা ইনকাম করেছি। আমি যদি সিম্পল একটা ওয়ে একটা ক্যালকুলেশন করি যে হ্যাঁ, মাসে যদি 4টা ভিডিও এরকম রিলিজ করতে পারি, তাহলে কিন্তু এক মাসে 1,20,000 টাকা কিন্তু অনায়াসে আমার চলে আসে। মানে খুবই স্ট্যান্ডার্ড একটা ইনকাম। হ্যাঁ, একটা ভালো চাকরি করলেও অনেকে দেখা যাচ্ছে এই 1,20,000 টাকা আমাদের দেশে পাচ্ছে না। তাহলে সেই হিসাবে বলা যায় অনেক ভালো একটা ইনকাম। কিন্তু সমস্যা হলো প্রতিটা ভিডিওতে এমন ভিউ হয় না। আর তার থেকে বড় সমস্যা হচ্ছে আমি প্রতি সপ্তাহে একটা ভিডিও রিলিজও করতে পারি না। দেখা যাচ্ছে যে প্রতি সপ্তাহে না, অ্যাভারেজে 2 থেকে 3 সপ্তাহে আমি একটা ভিডিও রিলিজ করি। এটা কিন্তু আমার জন্য, মানে আমার চ্যানেলের জন্য একটা বড় রকমের সমস্যা। এইবার আসেন আমার মাস দুয়েক আগে রিলিজ করা আরেকটা ভিডিও নিয়ে কথা বলি। এই ভিডিওটা নিয়ে আমার অনেক আশা ছিল, কারণ হচ্ছে কি, টপিকটা যেমন সুন্দর তেমন আমার প্রিপারেশন ছিল ভালো। আমি 2 ইন্ডিয়ান স্টুডেন্টকে ম্যানেজ করেছিলাম, তাদের স্টাডি নিয়ে আমি বিভিন্ন রকম প্রশ্ন করেছিলাম, তারাও ইংলিশে অ্যান্সার করেছিল। মোটামুটি ইন্ডিয়া বাংলাদেশ সব অডিয়েন্সই দেখবে বলে আমার একটা ধারণা ছিল। কিন্তু এটা পুরোটাই উল্টা, মানে মাত্র 8,000 ভিউ হয়েছে এবং এই 8,000 ভিউ থেকে ইনকাম হয়েছে মাত্র $5। এই $5কে যদি আমি বাংলাদেশি টাকায় কনভার্ট করি, মাত্র 600 টাকা হয়। এবার বলেন, এই একটা ভিডিও তৈরি করতে আমার যে পরিমাণ পরিশ্রম গিয়েছে, তাদের সাথে কমিউনিকেট করা লেগেছে, তাদের টাইমের সাথে আমার টাইমকে ম্যাচ করানো লেগেছে, আমার পুরো প্রশ্নগুলোকে তাদেরকে আমার এক্সপ্লেন করা লেগেছে, তারপরে না আমরা শ্যুট করেছি। তো অনেক প্রিপারেশন ছিল, কিন্তু ইনকাম হয়েছে মাত্র 600 টাকা বাংলাদেশি টাকায়।
এবার আমি আমার আরও কিছু ভিডিওর ইনকাম দেখাবো, যেটা দেখলে আপনি সত্যি প্লিজড হবেন যে না, আসলেই তো অনেক ভালো ইনকাম হয়, এরকম ইনকাম করলে তো ইউটিউবিং করাই উচিত আসলে। কিন্তু সেই ডিসকাশনে যাবার আগে আমি আরও কিছু কথা বলতে চাই, যেটা আপনাদেরকে আসলে আমি অনেক আগের থেকেই প্ল্যান ছিল যে বলবো, কিন্তু কখনো বলা হয়নি। আজকের ভিডিওতে আমি বলবো। প্রথমত, আপনি কোনো ভ্লগার বা ইউটিউবার যাই হোক না কেন, কোনো কন্টেন্ট ক্রিয়েটারের কোনো ভিডিও দেখে যদি বিন্দুমাত্র বেনিফিটেড হন, অর্থাৎ উপকার পেয়েছেন, সেটা হতে পারে কোনো ইনফরমেশন পেয়েছেন, সেটা হতে পারে আপনি মজা পেয়েছেন, যাই হোক যে কোনো রকমের যদি আপনি বেনিফিট পেয়ে থাকেন, তাহলে আমি বলবো সেই কন্টেন্ট ক্রিয়েটারের প্রতি আপনার কিন্তু একটা দায়বদ্ধতা আছে। তার মানে কি, তার জন্য কিন্তু আপনার কিছু করা উচিত, তাই না? তো আপনি কিভাবে করতে পারবেন? অ্যাজ এ ভিউয়ার হিসেবে আপনি যেটা করতে পারেন, দেখেন যখন আপনি এই ভিডিওটা দেখেন তখন ভিডিওর সামনে কিছু বিজ্ঞাপন আসে, এই বিজ্ঞাপন অনেকগুলো কিন্তু আসে, মাল্টিপল বিজ্ঞাপন কিন্তু আসে। তো পুরোটা বিজ্ঞাপন আপনি না ভিউ করেন, অন্তত একটা বিজ্ঞাপন যদি ফুল দেখেন, তাহলে সেই বিজ্ঞাপন থেকে সেই কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু কিছু টাকা পাবে। তার মানে কি, আপনি তার জন্য কিছু করলেন, 2 টাকা হলেও কিন্তু সে পাচ্ছে, অর্থাৎ আপনার কিছুটা দায় কিন্তু আপনি আপনার থেকে মুক্ত করতে পারলেন। তো এইটা বলবো আপনার একটা রেসপন্সিবিলিটি। কারণ কি, আপনি তার কাছ থেকে বেনিফিট নিয়েছেন, সেজন্য আপনিও তার জন্য কিছু উপকার করে দিলেন। দ্বিতীয়ত, এমন যদি হয় যে না আপনার সময়ের অভাবে একটা বিজ্ঞাপন দেখার সময় নেই, ঠিক আছে আমি স্যাক্রিফাইস করলাম, অন্তত একটা কমেন্ট করেন। এই কমেন্টে হয়তো আমরা কোনো পয়সা পাবো না, কিন্তু এই কমেন্টের কারণে আমাদের ভিডিও র্যাঙ্কিং কিন্তু হাই হয়ে যাবে। এটাও কিন্তু আমাদের এক ধরনের উপকার। তৃতীয়ত কি হতে পারে, হ্যাঁ আপনি কিছুই করছেন না ভাই, অন্তত শেয়ার করেন, আপনার কোনো ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজন কারো কাছে, প্রিয়জনের কাছে ভিডিওটা শেয়ার করেন। শেয়ার করলে কি হবে, আপনার থেকে আমি কোনো ইনকাম করতে পারলাম না, কিন্তু ওই মানুষটার ভিউয়ের মাধ্যমে কিন্তু আমার একটা ইনকাম আসতে পারে, একটা সম্ভাবনা থাকতে পারে, সেটাও কিন্তু আপনি আমার জন্য কিছু একটা করলেন আর কি। চতুর্থত কি করতে পারেন, আপনি কিছুই করলেন না, একটা অন্তত লাইক দিয়ে যান, সেটাও আমার ভিডিওর কিন্তু র্যাঙ্কিং হাই করবে। তার মানে কি, আপনি এরকম চারটা ওয়ের, এই যে আমি কিন্তু চারটা ওয়ে বলে দিলাম, আপনি এই চারটা ওয়ের যে কোনো একটা ওয়ে বা সবগুলো ওয়ে কিন্তু ফলো করতে পারেন যদি আপনি আমাদের থেকে কোনো বেনিফিট পেয়ে থাকেন। সাফওয়ান রেডি? হ্যাঁ রেডি, আমি একটু ভিডিও করি, হ্যাঁ তুমি খেলা করো বাবা। এবার আসেন আবার ইনকামের দিকে আমরা চলে যাই। খুব ভালো কিছু ভিডিওর ইনকাম দেখা হবে আবার। 2020 সালে, অর্থাৎ প্রায় 5 বছর আগে, আমি বাংলাদেশের মুন্সিগঞ্জের কাঠের বাড়ি নিয়ে একটা কন্টেন্ট করেছিলাম এবং সেই ভিডিওতে ভিউ হয়েছে 36 লাখের মতো। দেখেন 3.6 মিলিয়ন ভিউ, অনেক ভালো ভিউ। ইউটিউবে এরকম একটা ভিউ পাওয়া মানে সৌভাগ্যের ব্যাপার। তো এই ভিডিওর ভিউ থেকে আমার ইনকাম হয়েছে 1000 US dollar, মানে বাংলাদেশ টাকা যদি আমি কনভার্ট করি 1,20,000 টাকা। মানে একটা কন্টেন্ট থেকে, একটা এপিসোড থেকে আমার ইনকাম কিন্তু 1,20,000 টাকা। এইবার চিন্তা করেন, এরকম যদি 4টা ভিডিও আপনি মাসে পান, তাহলে কিন্তু প্রায় 4,80,000 টাকা আপনার পকেটে আসতেই পারে ইজিলি। কিন্তু এরকম কন্টেন্ট তৈরি করাটা আসলেই টাফ। আপনাকে সেরকম স্টাডি করতে হবে, সেরকম প্রিপারেশন নিয়ে কন্টেন্টগুলো তৈরি করলেই কিন্তু এরকম ভিউ পাওয়া যেতে পারে। এখন হয়তো তাহলে আপনারা বলবেন যে ভাই আপনার আগের ভিডিওতে প্রচুর এরকম ভিউ হতো, তাহলে এখনকার ভিডিওতে এরকম ভিউ হয় না কেন? এখানে কিছু কারণ আছে ভাই। মূল কারণ হচ্ছে আমি তো আসলে ডেডিকেটেড ইউটিউবার না, আমি কিন্তু ডেডিকেটেড একজন কন্টেন্ট ক্রিয়েটর না। ফলে হচ্ছে কি হচ্ছে, আমাকে চাকরি করতে হচ্ছে, পাশাপাশি আমার কন্টেন্ট ক্রিয়েট করতে হচ্ছে। মানে এটাকে অনেকটা পার্ট টাইম জবের মতো আপনি বলতে পারেন। ইউটিউবটাকে আপনি যদি ফুল টাইম জব হিসাবে নিতে পারেন তাহলে আসলেই ভালো ইনকাম হয়। কিন্তু আমি যেহেতু এটাকে পার্ট টাইম বা শখের বশে কন্টিনিউ করে যাচ্ছি, সেজন্য আমার ইনকাম লেভেলটা ওরকম বাড়েনি, বরং দিন দিন কমে যাচ্ছে। কারণ আমার দিন দিন ব্যস্ততা বাড়ছে আর আমার ভিডিও দেওয়ার রেশিওটা অনেক কমে যাচ্ছে। ইউটিউবের অ্যালগোরিদম যদি অনুযায়ী আমি কথা বলি, তাহলে আপনাকে প্রতি সপ্তাহে অন্তত একটা কন্টেন্ট রিলিজ করতেই হবে। আর যদি দুইটা করতে পারেন সপ্তাহে তাহলে সত্যিই খুব ভালো। কিন্তু আমার ক্ষেত্রে দেখা যাচ্ছে সপ্তাহে দুইটা কেন, একটা কেন, আমি 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আমি একটা মাত্র কন্টেন্ট রিলিজ করি। অর্থাৎ মাসে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম দুইটা কন্টেন্ট আমি রিলিজ করতে পারি। তাহলে কিভাবে আমার ইনকাম বাড়বে? সেজন্যই দিন দিন আমার ইউটিউব চ্যানেলের অবস্থা ডাউনের দিকে চলে যাচ্ছে। কিন্তু তারপরও আমি চেষ্টা করে যাচ্ছি আমার এই চ্যানেলটাকে কন্টিনিউ করে রাখার, কারণ এই চ্যানেলটা সত্যি আমার প্রাণের জায়গা। এই কন্টেন্ট ক্রিয়েট করে আমি আসলেই মানসিকভাবে খুব শান্তি পাই। আমার খুব ভালো লাগে যে আমার কন্টেন্টগুলোকে যদি 5000 মানুষও দেখে, সেই 5000 মানুষ কিন্তু আমাকে খুব অ্যাপ্রিসিয়েট করে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমার নেগেটিভ কমেন্ট কিন্তু আমার খুব কম আসে, ম্যাক্সিমাম কমেন্টই দেখা যাচ্ছে খুব ভালো। তো এই যে একটা ভালো কমেন্ট, এই ভালো কমেন্ট থেকে কিন্তু আপনাদের সাথে আমার একটা খুব ভালো কানেকশন, ভালোবাসার একটা জায়গা তৈরি হচ্ছে, যে জিনিসটাকে আমি আসলেই এনজয় করি। আমার কাছে পয়সাটা খুব একটা ইম্পর্টেন্ট না। আমি কন্টেন্ট ক্রিয়েট করি কিন্তু আমি টাকার জন্য না, আমি শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য। আমি চাই আমার এই কন্টেন্ট আজীবন থাকুক। আমি এই দুনিয়ার থেকে চলে যাওয়ার পরেও এই কন্টেন্টই আমার জন্য কিন্তু দোয়া হয়ে থাকবে। তো এইটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। এইবার তাহলে আরও একটা কন্টেন্ট নিয়ে কথা বলি। এই কন্টেন্টটাও আমি রিলিজ করেছিলাম 2020 সালে, অর্থাৎ 5 বছর আগে। এই কন্টেন্টের ভিউ ছিল 38 লাখ, অর্থাৎ 3.8 মিলিয়ন ভিউ হয়েছিল। সত্যি খুবই ভালো একটা ভিউ। এই ভিউ থেকে আমার ইনকাম হয়েছিল 1100 US dollar, অর্থাৎ বাংলাদেশি টাকা যদি আমি কনভার্ট করি প্রায় 1,35,000 টাকা। একটা ভিডিওর থেকে 1,35,000 টাকা ইনকাম হয়েছে। চিন্তা করেন, মানে এই অ্যামাউন্টগুলো শুনলেই কিন্তু ভালো লাগে, কিন্তু এই অ্যামাউন্টগুলো অর্জন করা কিন্তু এতটা সহজ না। তাহলে মোটামুটি মনে হয় একটা আইডিয়া পেয়ে গেছেন যে ইউটিউব প্ল্যাটফর্ম থেকে কী টাইপের ইনকাম আসতে পারে। তো এই ক্ষেত্রে আমি দুইটা কথা বলে শেষ করব। একটা হচ্ছে আপনাদের রেসপন্সিবিলিটি, একটা হচ্ছে আমাদের রেসপন্সিবিলিটি। অ্যাজ এ ভিউয়ার হিসেবে আপনাদের রেসপন্সিবিলিটি আমি আগেই বলেছি, তারপর আবার মনে করে দিচ্ছি।
যে কোনো কন্টেন্ট থেকে আপনি যদি উপকৃত হয়ে থাকেন, আমার রিকোয়েস্ট থাকবে, সে যে দেশের মানুষই হোক না কেন, তার জন্য আপনি কিছু করেন, তাকে কিছু দেন যেভাবে হোক না কেন, তাহলে সেই কন্টেন্ট ক্রিয়েটার আরও উৎসাহ পাবে, আরও সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদের জন্য তৈরি করতে পারবে। এটা হলো আপনাদের দায়িত্ব। আর আমাদের দায়িত্ব, আমি মনে করি, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমাদের এমন কোনো কন্টেন্ট তৈরি করা উচিত না যে কন্টেন্ট দেখে মানুষ ভুল পথে চালিত হবে। আমাদের উচিত আপনাদেরকে প্রপারলি গাইড করা, সে যেভাবেই হোক না কেন। আমরা মজা দিতে পারি, আমরা ভালো ইনফরমেশন দিতে পারি, আমরা আপনাদেরকে কোনো কিছু শেখাতে পারি, যেভাবেই হোক না কেন, মোট কথা আমাদের উচিত, আমি মনে করি, ভালো কিছু আপনাদেরকে দেওয়া, যে ভালোর জন্য আপনারা আমাদেরকে ভালোবাসবেন। এবং এই ভালোবাসাটাই কিন্তু আমাদের জন্য, বিশেষ করে আমার জন্য, আমি এই ভালোবাসাটাকেই প্রায়োরিটি দিই। আমি এই ভালোবাসা নিয়ে আপনাদের মধ্যে বাঁচতে চাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করতে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।